কিছু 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 এত খুশি খুশি মিশে ধরা ধরা
বাইরে প্রচন্ড বৃষ্টি, আর আমাদের ছাদের অবস্থা দেখো।
খাওয়া দাওয়া কি চলছে সেটা দেখাও।
আর খাওয়া দাওয়া হচ্ছে ম্যাগি, আজকে আমাদের ভেজ ম্যাগি সবজি দিয়ে।
দুপুরবেলা ম্যাগি
এখন বাজে ওই 3:45 মতো। এই যে আমাদের শেফ, আমি সব রেডি করছি।
দেখে যান
তো আমাদের শেফ এখন রান্না করছে, আর আমাদের এই দেখো রান্না করছে আমরা জলের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি অবস্থা দেখতে পাচ্ছ, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তার আগে অনেকক্ষণ ঝড় হয়ে গেছে।
পুরো ম্যাগি খেয়ে সন্ধ্যেবেলা চা খাচ্ছিলাম, আর তারপরে এই দেখো রেডি হওয়ার জন্য শাড়ি বের করেছি। আজকে তোমাদের দাদা ভাইয়ের সাথে একটু বেরোবো, তো ও বললো শাড়ি পরে বেরোতে। অনেক দিন থেকে শাড়ি পরে বেরোনো হয় না, তো আমি এই শাড়িটাই পরে নিলাম। এই শাড়িটা আমার ভীষণই ফেভারিট একটা শাড়ি, খুব ভালো লাগে আমার এই ধরনের শাড়ি, মানে বাটি প্রিন্টের শাড়ি। তো এই যে রেডি হচ্ছিলাম, চা খাচ্ছিলাম, তারপরে চুলটা বেঁধে নিলাম। আর আজকে এত বৃষ্টি হয়েছে, ওয়েদারটা ঠান্ডা হয়েছে, তবুও আর কি মানে চুলের জন্য তো এতটাই গরম লাগে, এর জন্য চুলটা একদম ওপরে বেঁধেছি। তবে তোমাদের দাদাভাই একটু রেডি হয়ে নিল হালকা করে, কেননা ওর তো নর্মাল রেডি হওয়া, দোকানে যাবে। আর আমি একটু হালকা করে সিঁদুর পরে নিলাম। তারপরে এই যে লিপস্টিক, যেটা আমি না দিয়ে কোথাও বেরোই না, কোথাও মানে কোথাও বেরোই না, যদি বেরোই তখন কেউ ভাববে যে আমার নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে, তাহলেই আমি একমাত্র লিপস্টিক ছাড়া বেরিয়েছি। তো তারপরে আমি তো দুটো লিপস্টিক সবসময় আমি একসাথে ইউজ করি, মানে যে কোনো সময় যে কোনো লিপস্টিকই যখন ইউজ করি, মানে যে কোনো একটা লিপস্টিক ইউজ করি না, দুটো লিপস্টিক মিক্সড করে কিন্তু ইউজ করি। তারপরে আমি রেডি হয়ে গেছি, আর এই ব্যাগটা নিলাম। আমার মনে হচ্ছিলো এই শাড়িটার সাথে এই ব্যাগটা ভালো লাগছিলো, তো এই ব্যাগটা নিয়ে নিলাম। তো চলো দেরি না করে বেরিয়ে পড়েছি এখন। এই দেখো এটা আমাদের বাড়ির গলি ছিল, আমরা রাস্তায় এসে পড়েছি। এখন চলো যাচ্ছি। আর খুব সুন্দর হাওয়া ছিল, খুব ভালো লাগছিলো, ওয়েদারটা জাস্ট দারুণ ছিল। তো আমরা প্রথমেই যাবো এটিএমে। তো এটিএমে কী করতে যাব তোমরা তো সবাই জানোই এটিএমে আমরা কী করতে যাই। তো আমি ফাইনালি তো Facebook এর পেমেন্ট পেয়েছি, সেটাই তুলতে যাব। না না পুরোটা তুলবো না, কেননা পুরোটার আমার এখন দরকার নেই। তো এখন আমার যেটুকু দরকার আমি সেইটুকুই মানে তুলবো, কেননা আমার খুব ইম্পর্টেন্ট একটা কাজ আছে, যার জন্য আমি এই টাকাটা তুলছি, না হলে এটাও তুলতাম না। তো যাই হোক, আমার বর আমাকে এটিএমে নিয়ে আসছে, আর আমি প্রথমবার এটিএম থেকে টাকা তুলছি। আমার বর বলে বলে দিচ্ছিলো আর আমি করছিলাম। মানে আমি জানি কী করতে হয়, কিন্তু তবুও ফার্স্ট টাইম তো টাকার ব্যাপার, আমার একটু ভয় লাগে, এর জন্য আমি কিন্তু আমার বর সব বলে দিচ্ছিলো আর আমি ফট করে টাকাটা তুলে নিলাম, সেই মজা লাগলো আর কি। তো প্রথমবার এটিএম থেকে টাকা তুললাম, তো নিজের টাকাই কিন্তু তুললাম।
তো যাই হোক, এরপরে দেখো এখানে দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে, যেটা দেখে আমার মনটা আরও খুশি হয়ে গেল। এরপরে চলে আসলাম আমাদের এখানে একটা নিরামিষ ফুচকার দোকানে, যেখানে একদম পিওর নিরামিষ ফুচকা পাওয়া যায়। যারা শ্রাবণ মাসে নিরামিষ খাচ্ছ দিনহাটায় বাড়ি, তারা মহামার পাটের সামনে যে ফুচকার দোকানটা আছে, অনেকেই জানে না এটা নিরামিষ, তো এখান থেকে খেতে পারো। আমি কিন্তু এখানেই চলে এসেছি। আর কাকিমা এত সুন্দর ফুচকা বানায়, কি বলবো, দারুণ ভালো ফুচকা। তো এরপরে আমি চলে আসলাম আমার বরের দোকানে। আমার বর শুধু আমার কাজ করলে তো হবে না, বরেরও কাজ আছে। তো এর জন্য আমাকে দোকানে বসিয়ে রেখে গিয়ে ও কাজ করে আসলো। তারপরে এই দেখো দোকানে আমাদের জামাইবাবু, মানে এটা আমার ননাসের বর, আর হচ্ছে আমার বর মিলে এখানে কী সব হিসাব করছিল। আমাদের বাড়িতে সামনে একটা বড় অনুষ্ঠান আছে এই সব নিয়েই। তো যাই হোক, তারপর আমরা চলে আসলাম একটা মিষ্টির দোকানে, যেটা আমাদের টাউন থেকে একটু দূরে।
নেই তাকাও। না না কিনা না। ও রাবড়ি, ও দুটো রাবড়ি দাও। না নিয়ে যাও।
তো যাই হোক, সেখানে চলে আসলাম এ কারণে আমি যে একটা মিষ্টি নিব, তো সেই মিষ্টিটা এই দোকানেই পাওয়া যায়, খুব ভালো মিষ্টি। এখন দেখি আরেকটা দোকানে পাওয়া যায়, কিন্তু যেহেতু প্রথম থেকে এই দোকানে পাওয়া যায় তাই প্রথমেই এই দোকানে চলে আসলাম। আমি নেব গোপু সোনার জন্য রাবড়ি, তার জন্য এত দূরে দোকানটাতে আসতে হলো। আর তোমাদের দাদাভাই দেখো মালাই চপ খাচ্ছে, এসে বলেছি যে তুমি কি খাবে খাও। তো ফার্স্ট টাইম ও বউয়ের টাকায় কিছু খাচ্ছে, মানে বিয়ের আগে যখন ইনকাম করতাম তখন আমার টাকা ওকে কিচ্ছু খাওয়াই নাই, কেননা তখন আমি ওই টাকাগুলো আমি নিজের কাছেই রেখেছিলাম। ওর সঙ্গে বেরোতাম, ওর টাকায় খেতাম। তো যাই হোক, ফার্স্ট টাইম ও আমার টাকায় খাচ্ছে। ওকে জিজ্ঞেস করলাম যে তোমার কেমন লাগছে, বলে যে দারুণ লাগছে খেতে, দারুণ অন্যরকম টেস্ট লাগছে। তো যাই হোক, এই যে এই মিষ্টিটা রাবড়ি হাঁড়ির মধ্যে থাকে, তো এটাই নিয়েছি গোপু সোনাদের জন্য। তারপরে এখানে দেখো তোমাদের দাদা ভাই আমাকে একটু খাইয়ে দিল, আর মিষ্টিটা খুব ভালো ছিল। এই দোকানে মিষ্টির কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। তারপরে নিয়ে নিলাম গোলাপ জামুন, তো যেটা আমার বাসি বিয়েতে করা হয়েছিল, সবাই অনেক প্রশংসা করেছিল। ভিতরে একদম গোলাপি কালার, তো বেশ ভালো লাগে এই মিষ্টিটা, দারুণ একদম। আর খেতে খেতে ও বলছিল যে আমার মা এটা খেতে ভীষণই ভালোবাসে, এরপরে যখন যাব আমার মায়ের জন্যই নিয়ে যাব এই মিষ্টিটা। তো আমারও খুব ভালো লাগে, ফেভারিট একটা মিষ্টি। তো চলো এবার তোমাদের দাদাভাই খেয়ে নেবে, আমি তো খেয়ে নিলাম, তো টাকাটা দিয়ে দিলাম। এখন আমরা চলে যাব সোজা বাড়ি। তো তার আগে এখানে দেখছিলাম আরও কোনো মিষ্টি নেওয়া যায় কি না, তো যেহেতু বেশি মিষ্টি খাওয়া বারণ, তার জন্য আর কোনো মিষ্টি নেইনি। তো চলো এখন বেরোনো যাক।
একদম হারাম।
ফাইনালি বাড়ি চলে এসেছি। তোমাদের বাড়ি দাদাভাই দিয়ে গেল বাড়িতে, ও পরে আসবে একটু।
তোমাদের দাদা ভাই দেখো আমাকে সবজি কেটে দিচ্ছে, দেখাও একটু, তাকাও ওদিকে।
নতুন কি?
নতুন না, তবুও যারা নতুন দেখছে তাদের জন্য নতুন। সিদ্ধ ভাত, ডাল ভেজে নেওয়া হয়ে গেছে। চলো রান্নাটা ফটাফট বসিয়ে দেই।
ভাজছি একটু ভেন্ডি, একটু আলু দিয়েছি, তো এটা ভাজা করছিলাম।
প্রথম পেমেন্ট পেয়ে গোপুসোনাকে না দিলেই নয়। তো গোপুসোনার জন্য আমি গোপুসোনাকে বলেছিলাম রাবড়ি এনে খাওয়াবো, তো এই যে রাবড়ি এনে দিয়েছি, এখন গোপুসোনা খাবে রাতের খাবার। কি দিয়ে দিয়েছি দেখো, দেখা দাও।
অন্ন, পাঁপড় আর ভেন্ডি ভাজা।
এখানে রাখো ফোনটা।
টুজো করে খেয়ে দিয়ে মাত্রই নিচে আসলাম। চলো এখন ফ্রেশ হয়ে আসা যাক। তো এই তো ফ্রেশ হয়ে চলে এসেছি, এখন ঘুমাতে হবে। তো গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।